বাড়িতে ঢোকার আগে তাদের পরীক্ষা করতে হবে। এত বছর আমি বিদেশে বিদেশ করলাম, আমার নামে তো আমি কোনো কিছুই ব্যাংক ব্যালেন্স কিছুই করি নাই। ভাই বাপের নামে সব কিছু করছি। আমার একটা সৎ ভাই আছে, তারও আমি দেখি নাই। এখন তাদের আমি পরীক্ষা করব, পরীক্ষা করে দেখব তারা আমাকে কি এই দুঃসময়ে কাছে টাইনা নেয় না দূরে ফেলে দেয়, এটাই পরীক্ষা করবো। রাইট, ঠিক আছে। বাবা বাবা
কি রে বাজান, আয় বললি যে
বাবা
কি হয়েছে তোর? হাত কো?
বাবা, আমি তো ইলেকট্রিক কাজ করি, তুমি জানো। ইলেকট্রিক শর্ট খাইয়া আমি হাসপাতালে শুয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখি আমার হাত নাই, আমার হাত তো কাইটা ফেলাইছে, আমি তো পঙ্গু বাবা।
এই দীপু, রোমান, এটা একটা ভাই আইছে।
কি হইছে? আরে ভাই তুমি কখন আইলা? হ্যাঁ তোমার হাত কই?
ভাই আমার হাত তো কাইটা ফেলাইছে ভাই,
ভাই তোমার হাত
কি কও ভাই, কবে হইলো? বাবা তুমি জানো না কিছু?
না আমি কিছু জানি না, হঠাৎ করে আয়া পড়লো।
ইলেকট্রিক শর্ট খাইয়া আমার হাত কেটে গেছে ভাই।
তাহলে বাবা আমার ব্যবসা বাণিজ্য, এখন ব্যবসা বাণিজ্য কেমনে করবো?
ওর লাগে টাকা ব্যবস্থা করছস?
আমি আমার হাত নাই, আমি অসুস্থ, তোমরা টাকার কথা জিজ্ঞেস করতেছো আমারে।
তোর হাত নাই ঠিক আছে,
তুমি তো তোমার ব্যবসার কথা কইতাছো, বড় ভাইয়ের ব্যবসার কথা কইতাছো, ট্রাক্টরের কথা কইতাছো, আমার যে মোটরসাইকেল লাগবে, আমার বন্ধু বান্ধব সবার মোটরসাইকেল আছে, এটা তো একবারও কইলা না।
নেডি অন করতে গাইবো।
রে কপাল আমার,
হাত গেছে কি মাসে হাত ছাড়া কাজ করে না, এক হাত না থেকে কি হয়েছে?
সারা জীবন প্রবাস করে কি করলাম ভাই। আমার কষ্টের কথা শুনে আমার বুকে টানা নেব, আর তারা টাকা পয়সার কথা জিজ্ঞেস করতেছে।
তো না কাকা না বাদ দে, আর টাকা পয়সা কি করবি সেটা কর, চিন্তা কর।
এক হাত গেছে তাতে কি, তুমি তো তাও কাজ করতে পারতা। মানুষ কি এক হাত ছাড়া কাজ করে না?
মানুষ করে না।
এইভাবে তুমি চলে আইলা, আমাকে কথা একবার ভাবলা না।
ভাই আমার এক হাত গেছে দেখিয়েছে, আমার আরেক হাত আছে। আমি যে বাইচে আসছি প্রবাস জীবন থেকে, তোদের তো এটা শুক্রিয়া আদায় করা দরকার বাবা, তোমারও শুক্রিয়া আদায় করা দরকার। আর তোর মোটরসাইকেল লাগবো না? এই ভাই বাচ্চা আছে তোর মোটর।
তোমার কথার উপরে আমার কোনো ভরসা নাই বাবা। হুনো, আমি ডাইরেক্ট বইলা দিতাছি, হয় তুমি আমার মোটরসাইকেলের ব্যবস্থা করে দিবা, নাহলে জায়গা জমির ভাগ দিবা। এক্ষণ চাই আমার সব
ভাই তুই টেনশন করিস না ভাই, ও তো ছোট, ও তো বুঝে না, তুই তো বড়, তুই তো বুঝোস। তোর ব্যবসার টাকা আমি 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 তোরে দিমু।
না, আমি তোমার কথা বিশ্বাস করি না, তোমার কথা আমার কোনো ভরসা নাই, কোনো কথা ভরসা নাই।
জায়গা জমির ভাগ দাও আমগরে।
বাবা ও কি বলে, আমি এত জীবন প্রবাস কইরা তোমার টাকা পয়সা পাঠাইলাম, এই টাকা পয়সা দিয়ে সম্পত্তি কিনছো, কি বলে ও?
কিসের টাকা যা পারে সে তো খরচাপাতি করে শেষ,
তুমি বাপের লগে কি কথা কও? হ্যাঁ হ্যাঁ,
সবই তো শেষ।
আল্লাহ,
আরে ভাই শাহাদাত ভাই, কবে আসলেন?
পলাশ ভাই, তুই কেমন আছিস রে ভাই?
আছি ভালো আছি। আপনার এই অবস্থা কেন, কি হয়েছে আপনার?
ভাই দেখ, এত বছর প্রবাস করলাম, ভাই কি বলে, বাপ কি বলে, ছোট ভাই কি বলে, দেখ দেখ ভাই, আমি বলে কিছুই করি নাই, এই জায়গা সম্পত্তি সব বলে বাবার, আমি কিছুই পাঠাই নাই টাকা পয়সা।
তোমার এই হাতে এই অ্যাক্সিডেন্ট হইলো কিভাবে?
ভাই আমি ওই যে ইলেকট্রিক কাজ করি, তুই তো জানোস সবই, ওইখান থেকে ইলেকট্রিক শর্ট খাইয়া আমার হাতটা কাটা গেছে রে ভাই।
ও, বুঝতে পারছি বুঝতে। আচ্ছা আচ্ছা, সমস্যা নাই ভাই, সমস্যা নাই আপনি।
না ভাই থাক করবা তুমি,
ওর দয় বুঝুক গা, ওর থাকা দরকার না আমার, ওর
দেখছস ভাই কি কয় ভাই?
আচ্ছা সমস্যা নাই ভাই, ওরা যদি আপনার জায়গা না দেয় তাহলে আমি তো আছি,
মতো আমার খারাপ না থাকা ভালো।
আমরা জায়গা দিতে পারবো না, ভয় ভয় আমরা খাওয়াইতে পারবো না।
সমস্যা নাই। তাহলে আপনি আপনার এই ভাই আছে তো, আপনারা সৎ ভাই মনে করলে কি হবো, আমি আপন মনে করি। আপনারা আপনি আমার বাসায় চলেন, চলেন ভাই, আপনি আমার বাসায় চলেন, কি হয়েছে শুনি, পরে বিস্তারিত কথা বলা যাবে।
তোমার তো কোনোদিন আমরা ভাই ভাবি নাই,
আসেন চলেন আমার বাসায় চলেন।
তুমি কিছু কইলা না, তুমি কিছু জানো না।
তুমি কি করলা?
বাবা দুঃখ বড় মনে কষ্ট দিয়ে বলতে হইতেছে, তোমার তো বোঝা উচিত ছিল, ওরা আমার ছোট ভাই, ওরা না হয় বোঝে নাই, তোমার তো বোঝা উচিত ছিল। আমি প্রবাস জীবনে কত কষ্ট করে টাকা কামাই এটা আমি জানি, তোমাদের কোন অভাবটা আমি পূরণ করি নাই। দীপু টাকা চাইছে, দশ লাখ টাকা দিয়ে দিছি। রুমান ব্যবসা করার জন্য টাকা চাইছে, আমি সেই প্রস্তুতি নিয়েই বাংলাদেশে আসছি, তার একটা সুন্দর একটা ব্যবসা ধরাই দেব। আর তোমরা আমার অপমান, অপদস্থ, লাঞ্ছনা করলা। এই সৎ ভাই আগলাই ধরলো, যাকে আমি অবজ্ঞা অবহেলা করছি, আর তোমাদের জন্য এত কিছু করলাম, তোমরা আমরা এই প্রতিদান দিলা। আজ দেখলাম তুমি তোমরা সবাই আমার টাকাকে ভালোবাসছো, আমাকে না। আজকের পর থেকে আমি যা কিছু করব আমার এই ভাইয়ের জন্য করব, আর তোমাদের আমি কোনোদিন ক্ষমা করব না। আর তোমরা ভাবছিলে আমি পঙ্গু হয়ে গেছি, আমি পঙ্গু হই নাই, আল্লাহ আমার দুই হাত রাখছে।
বাবা
কি কর
আমি তোমাদের পরীক্ষা করার জন্য আসছিলাম, তোমরা আমারে ভালোবাসো না, আমার টাকাকে ভালোবাসছো।
ভাই, তুমি সুস্থ আছো
তোমরা টাকা নিয়েই থাকো, আমি আমার এই ভাই
ভাই,
ভাই?
নিয়েই থাকবো।
আমরা বুঝি নাই ভাই,
ভাই আমি ভুল বুঝি
সরো।
কি করলাম আমরা বাবা?
বাবা, কি করলাম?
হ্যাঁ
তখন লেগে তো তোরা লাগে ব্যাপার করলি কে?
তুমি আগে বুঝবা না?
তুমি কি কিছু জানো না?
আমি বুঝলাম মানে তোরা তাই আমার শুরু করলি।
আমার আমি টাকা কই পাবো? আমার মোটরসাইকেল, আমার টাকা।
এখন আমার ট্রাক্টর সব শেষ, কর তোরা যা খুশি কর।